গত দুদিন আগে বাংলাদেশের বাজারে officially Walton Primo N X six এই ফোনটা কিন্তু লঞ্চ হয়ে গিয়েছে। আর এই ফোনটা লঞ্চ হওয়ার আগে থেকে এই ফোনটাকে নিয়ে অনেক আলোচনা হয়ে গিয়েছে এর লুকিংয়ের জন্য, কেননা ফোনটা ব্যাক সাইডে দেখতে সম্পূর্ণ আইফোন টুয়েলভ বা থার্টিন সিরিজের মতো। তো অনেকেই মজা করে এই ফোনটাকে গরিবের আইফোনও বলে থাকে। তো আমি এই ফোনটার নাম দিয়েছি দেশীয় আইফোন। তো আজকের এই ভিডিওতে আমি Walton Primo N X six এই ফোনটার যাবতীয় স্পেসিফিকেশন নিয়ে কথা বলবো এবং বলবো যে বাজেটে এই ফোনটা লঞ্চ হয়েছে সেই বাজেটে কি এই ফোনটা আমাদের জন্য কিনা ঠিক হবে, না অন্য কোনো বেটার অপশন রয়েছে আমাদের জন্য, এগুলো নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। শুরুতে কথা বলা যাক এই ফোনটার ডিজাইন নিয়ে। ডিজাইনের দিক থেকে প্রত্যেকটি স্মার্টফোন ব্র্যান্ড দিন দিন তার ডিজাইনের দিক থেকে যত্নশীল হয়ে উঠছে। এক্ষেত্রে আমাদের দেশীয় ব্র্যান্ড ওয়ালটনও কিন্তু পিছিয়ে নেই। আর সেই ডিজাইনের দিক থেকে Walton Primo N X six এই ফোনটার ডিজাইনটা কিন্তু অ্যাপেল ইন্সপায়ার, যেমন আইফোন টুয়েলভ এবং থার্টিন সিরিজের যেই ক্যামেরা বাম্প এবং ক্যামেরা হাউসটা রয়েছে সেটার সাথে সিমিলার রেখে এই ফোনটার ডিজাইনটা করা হয়েছে এবং এর সাথে গ্রেডিয়েন্ট কালারের স্ট্রাকচার রয়েছে, যার কারণে খুব সহজে স্ক্র্যাচ পড়বে না। তো এখন কথা বলা যাক এই ফোনটার one of the best part, এটার ডিসপ্লে নিয়ে। এই ফোনটাতে থাকছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটি পাঞ্চহোল ডিসপ্লে, যেটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের। তাছাড়া এই ফোনটাতে কোনো প্রোটেকশন ইউজ করেনি। আদারওয়াইজ ফোনটার ব্যাক সাইডে থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা ফোরটি এইট মেগাপিক্সেলের, পাশাপাশি ফাইভ মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড এবং দুই মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর ক্যামেরা রয়েছে। আর এই ফোনটার ব্যাক সাইডের ক্যামেরা দিয়ে আপনারা ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করতে পারবেন। তাছাড়া ফোনটার সামনে থাকছে এইট মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, যেটার মান খুবই এভারেজ। আর এই সেলফি ক্যামেরা দিয়েও কিন্তু আপনারা ফুল এইচডি প্লাস রেজলিউশনের ভিডিও শুট করতে পারবেন। তাছাড়া এই ফোনটাতে থাকছে সিক্স থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ম্যাসিভ ব্যাটারি। তবে দুঃখের বিষয় হচ্ছে এই ফোনটাতে কোনো ফাস্ট চার্জারের সুবিধা নেই, যার কারণে এই ফোনটার বক্সে আপনারা টেন ওয়াটের একটি চার্জার পেয়ে যাবেন। তো এখন কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। এই ফোনটাতে থাকছে মিডিয়াটেক হিলিও জি এইটি ফাইভের মতো একটি পাওয়ারফুল গেমিং প্রসেসর, যেটা একটি অক্টাকোর প্রসেসর। আর এই ফোনটার অপারেটিং সিস্টেমে থাকছে অ্যান্ড্রয়েড ইলেভেন। তাছাড়া এই ফোনটা একটি ভেরিয়েন্টে বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আর সেটি হচ্ছে চার চৌষট্টি G B. So MediaTek Helio G eighty five থাকার কারণে আপনারা ভালো একটা গেমিং পারফরমেন্স পেয়ে যাবেন। আর সিক্স থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের একটি ম্যাসিভ ব্যাটারি থাকার কারণে আপনারা খুব লং লাস্টিং একটা পারফরমেন্স পেয়ে যাবেন Walton Primo N X six এই ফোনটা থেকে। তাছাড়া এই ফোনটাতে দুটি সিম কার্ড এবং একটি মাইক্রো এসডি কার্ড ইউজ করার সুবিধা থাকছে, থাকছে three point five M M audio জ্যাকের সুবিধা। তাছাড়া এই ফোনটাতে থাকছে লাউড স্পিকারের সুবিধা। আদারওয়াইজ এই ফোনটার ব্যাক সাইডে থাকছে ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আর থাকছে face unlock sensor. So totally Walton Primo N X six এই ফোনটা হতে পারে আপনার জন্য খুব কমপ্লিট একটা প্যাকেজ। সো এখন কথা বলা যাক এই ফোনটার প্রাইস নিয়ে। So Walton Primo N X six এই ফোনটার প্রাইস বাংলাদেশের বাজারে রাখা হয়েছে পনেরো হাজার নয়শো নব্বই টাকা, I mean ষোলো হাজার টাকা। আর ষোলো হাজার টাকা বাজেট অনুযায়ী আপনি যদি দেখেন বাংলাদেশের বাজারে এখন খুব কমই ফোন রয়েছে। তো অনেক ফোনকে এই ফোনটা বিট করে ফেলে, কেননা ভালো ক্যামেরা রয়েছে, ভালো ব্যাটারি রয়েছে এবং ভালো প্রসেসরও কিন্তু এই ফোনটাতে রয়েছে। আদারওয়াইজ এই ফোনটার ডিজাইনটাও কিন্তু অনেকের পছন্দের কারণও হতে পারে। তবে টেন ওয়াটের চার্জারটাকে বাদ দিলে এই ফোনটাকে সেরার তালিকায় রাখাই যায়, কেননা আমাদের দেশি ব্র্যান্ড অনুযায়ী এই ফোনটার ডিজাইন আদারওয়াইজ সবকিছু ভালো লাগার মতো। সো ডিজাইন, ক্যামেরা এবং পারফরমেন্সের দিক থেকে আপনি যদি দেশীয় কোনো ব্র্যান্ডকে চুজ করতে চান, তাহলে আমি বলবো আপনি Walton Primo N X six এই ফোনটাকে চুজ করে নিতে পারেন।